আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের 4 নম্বর পর্ব। 4 নম্বর পর্বের মধ্যে আমরা 5 নম্বর আর 6 নম্বর সমাধান করবো ইনশাআল্লাহ। তাহলে এখানে দেখো আমাদের বলছে যে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। কোন ক্ষুদ্র সংখ্যা বিয়োগ করলে, আর একটা বলছে যে 6 নম্বর এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যখন কোন সংখ্যা বিয়োগ করলে কোন সংখ্যা যোগ করলে এরকম বলবে, তখন আমরা কিন্তু ভাগ প্রক্রিয়ার মাধ্যমে পূর্ণবর্গটা বের করব, বর্গ সংখ্যাটা বের করব, বুঝছো এখন? তাহলে দেখো আমরা এখানে 4 নাম্বারটা করি, এটা হচ্ছে তোমার 4639। আমি এখানে তুলতেছি, দাঁড়াও, তোমার 4639। তাহলে আমরা এখন জোড়া করি, দেখো তাহলে এ দেখো প্রথম জোড়ার আগের বর্গ সংখ্যাটা কত? প্রথম জোড়ার আগের বর্গ সংখ্যাটা হচ্ছে তোমার 6, 636। তারপর তোমার দেখো বিয়োগ করলে হবে 10, 6-এর ডাবল আমরা এখানে বসাবো 12, বুঝছো? এবার এটা নামাও। তাহলে দেখো এখানে এমন একটা অঙ্ক বসাতে হবে যেটা হচ্ছে যে অঙ্কটা আমরা বসাবো, যে ডিজিটটা আমরা বসাবো এখানে, মনে করে এখানে 2 বসালে 122 হবে, ওই বা 122 দিয়ে 2কে গুণ করবো, বুঝছো? 2কে গুণ করলে এটা সমান বা ছোট হতে হবে, বুঝছো এখন? তাহলে দেখো এখানে আমরা কোন সংখ্যা বসালে 1039 থেকে ছোট হয় বা সমান হয় দেখবো। তাহলে দেখো এখানে আমরা এখানে 8 বসালে হয় হচ্ছে তোমার 128, 128কে আমরা যদি 8 দিয়ে গুণ করি তাহলে কত হয় 1000 তোমার 24। তাহলে 8 যেহেতু এখানে বসেছে এখানে বসাতে হবে 8 এটা। তারপর দেখো বিয়োগ করলে কত হয় 9 থেকে 4 গেলে তোমার 5, 3 থেকে 2 গেলে 1, এটাই কেমন? তাহলে যেটা বাকশেষ যেটা অবশিষ্ট আছে এটাই, বুঝছো এখন? তাহলে দেখো এখন আমরা লিখবো কিরকম, অর্থাৎ এখানে ভাগের সাহায্যে বর্গমূল বের করতে গিয়ে ভাগের সাহায্যে দেখো ভাগের সাহায্যে বর্গমূল বের করতে গিয়ে অবশিষ্ট থাকে 15, অবশিষ্ট থাকে কত? 15। সেহেতু 4639 এর থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে। কেমন? এটা হচ্ছে আমাদের সরি এখানে 5 নাম্বার, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার সমাধান এতটুকু। এরপর আমরা 6 নম্বর সমাধানটা একটু দেখি। 6 নম্বর এখানে কি বলা আছে দেখো, এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটাও আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বের করব। তাহলে দেখো 6 নম্বর আমরা এখানে লিখি তোমার কত 5605, আমরা জোড়া করি, জোড়া করার পর দেখো এটার আগের বর্গ মূলটা কত 7, যেহেতু 7 7 49, হ্যাঁ তাহলে এখান থেকে আমরা এটা বাদ দিলে তোমার কত হয় 7, কেমন? তাহলে এই 7-এর ডাবল আমরা এখানে বসাবো কত 14। তাহলে দেখো এই জোড়াটা নামাবো, এখন কত হয় 705। তাহলে এ পাশে কোন অঙ্কটা বসালে আবার ওই অঙ্ক দিয়ে গুণ করলে 705 এর সমান বা ছোট হবে। তাহলে এখানে আমরা যদি 4 বসাই 144 হবে, 144 হলে তোমার হবে 575, 575।
তারপর বিয়োগ করলে দেখো 5 থেকে সরি 75 না, এটা হচ্ছে তোমার 6 76। তাহলে 5 থেকে তো 6 যেতে পারে না, তাহলে আমরা কত দান নিব, এক দান নিলে দেখো এটা থেকে দান নিলে এটা 10 হবে, এটা থেকে দান নিলে এটা 15 হবে, এটা 9 হয়ে যাবে। 15 থেকে 6 গেলে 9, আর এটা 9, 9 থেকে 7 গেলে 2, এটা 6 গেলে 6 থেকে 5 গেলে 1। এদিকে যেটা 4 বছরের বসাইছিলাম সেটা আমরা এখানে বসাতে হবে, বুঝছো? এখন আমাদের যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় আমরা এখন লিখব যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় বাকশেষ এত আছে, বাকশেষ কত আছে, বাকশেষ কত 129, 29 আছে, সেহেতু এটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, সেহেতু এটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা নয়, কেমন? তাহলে এত এর সাথে অর্থাৎ 5605 এর সাথে কোন ক্ষুদ্র সংখ্যা যোগ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। দেখো যোগফল পূর্ণবর্গ হবে। এখানে যেটা তোমার ভাগফল দেওয়া আছে তার সাথে আমরা কি করব, যেটা ভাগফল দেওয়া আছে তার সাথে আমরা এক যোগ করব। দেখো শুরুতে যেটা আছে এটার সাথে এক যোগ করব, সমান সমান কত হবে 75।
এখন 75-এর বর্গ বের করতে হবে, হবে কত তোমার এখানে 75, 75 এর বর্গ সমান সমান হচ্ছে 75 গুণ 75, 75 গুণ 75, 75 গুণ 75 করলে আমাদের হয় হচ্ছে তোমার 5625, বুঝছো? এখন ক্ষুদ্রতম সংখ্যাটি, এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি বের করব, এটা থেকে ওই মূল সংখ্যাটা আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। তাহলে এখন লিখব সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি সমান 5625 বিয়োগ তোমার 5600। তাহলে বিয়োগ করে দেখো, বিয়োগ করলে কত হয় আমাদের, এখানে বিয়োগ করলে হয় 20, বুঝছো? তাহলে এটাই হচ্ছে যে আমাদের উত্তর আর কি। তাহলে আমরা এখন লিখব কিভাবে সাজাবো দেখো না, এত এর সাথে 20 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ আমরা এখন লিখব দেখো 5605 না, হ্যাঁ, সুতরাং 5605 এর সাথে 20 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে। এতটুকু বুঝছো এখন? তাহলে আজকে হচ্ছে যে এতটুকু। তোমাদের যদি ক্লাসটা যদি কি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, এন্ড হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যেহেতু চ্যানেলটা নতুন, বন্ধুদের কাছে শেয়ার করবা। ইনশাআল্লাহ দেখা হবে তোমাদের পরবর্তী ক্লাসে। অনুশীলনী 1.2 1.3 ধারাবাহিকভাবে ক্লাস দেওয়ার জন্য চেষ্টা করব আমি। তাহলে আজকে এতটুকু, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।